আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিচ্ছেন যে ভাই আমি মরিশাসে যাব, মরিশাসে যাওয়ার আগে কি আমার Bangladesh এ অ্যাকাউন্ট খুলে যেতে হবে কি না, আমাকে কোম্পানি অ্যাকাউন্ট খুলে দিবে কি না। তো মরিশাসে নতুন এসেছেন, ভাবছেন সবচেয়ে দ্রুততম এবং ভালো রেটে কিভাবে দেশে টাকা পাঠাবেন, আজকের ভিডিওটি আপনার জন্য। মরিশাস থেকে বৈধভাবে টাকা পাঠানোর সবথেকে জনপ্রিয় মাধ্যম হলো ওয়েস্টার্ন ইউনিয়ন, রিয়া MoneyTransfer. এছাড়াও আপনার যদি মরিশাসে এমসিবি বা এসবিএম ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তবে সেখান থেকে সরাসরিও টাকা পাঠাতে পারবেন। আপনি যদি আরও দ্রুততম টাকা পাঠাতে চান, সবচেয়ে দ্রুত টাকা পেতে চাইলে বা পাঠাতে চাইলে বিকাশ অথবা ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকেও পাঠাতে পারেন। বিকাশে টাকা পাঠালে কয়েক মিনিটের মধ্যেই পরিবার টাকা পেয়ে যাবে। আর ব্যাংকে টাকা পাঠালে সাথে পাবেন সরকারি 2.5% নগদ প্রণোদনা, অর্থাৎ প্রতি 100 টাকায় বাড়তি 2.5 টাকা। টাকা পাঠানোর সময় আপনার অরিজিনাল পাসপোর্ট, আইডি কার্ড সাথে নিতে ভুলবেন না। আর বাড়িতে কার নামে টাকা পাঠাচ্ছেন বা পাঠাবেন তার নাম যেন অবশ্যই ভোটার আইডি কার্ডের সাথে মিল থাকে। মনে রাখবেন, সব সময় বৈধ পথে টাকা পাঠাবেন, হুন্ডি বা অবৈধ পথ এড়িয়ে চলুন। নিজের কষ্টার্জিত টাকা নিরাপদ রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য প্রবাসীদেরও জানিয়ে দিন।
তবে যারা নতুন আসতেছেন বা আসবেন তাদের জন্য আমার একটি বার্তা। তবে ভাই দেখেন, মরিশাসে আপনি আসার পরে আপনি যেই কোম্পানি বা যেই সেক্টরে আপনি কাজ করেন না কেন, আপনাকে কিন্তু একটা যে কোনো একটা নির্দিষ্ট ব্যাংক অ্যাকাউন্ট তারা খুলে দিবে। তো সেই অ্যাকাউন্টের মাধ্যমে আপনি আপনি চাইলে টাকা পাঠাতে পারবেন, অথবা আপনাকে কোম্পানি একটা নির্দিষ্ট অ্যাকাউন্ট খুলে দিবে। কিন্তু আপনি যদি চান, বা আমি মনে করি আপনি Bangladesh থেকে আসার আগে আপনার নিজের নামে Bangladesh এ একটা অ্যাকাউন্ট খুলে রাখবেন। কারণ বিদেশে আপনার কষ্টের অর্জিত টাকা আপনি যদি সবাইকে দেন, আপনার একটা পর্যায়ে আপনার মনে হবে যে আপনি নিঃস্ব। তো সেই ক্ষেত্রে আপনি একটা অ্যাকাউন্ট খুলে আসবেন, আপনার যতটুকু সম্ভব হয় আপনি ওইখানে কিছু টাকা জমা করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য প্রবাসীদেরও জানিয়ে দিন। ধন্যবাদ।